সম্মানিত দর্শক, প্রথমে জানাই Paradise tours and travels টিভির পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিও করতে। আজকে যাব কলকাতায়। এই ভিডিওটা প্রায় হাজার খানিক রিকোয়েস্ট এসছে, প্রচুর রিকোয়েস্টের কারণেই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমাদের বাংলা যুবরাজ এবং ভবিষ্যতের মুখ্যমন্ত্রী মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দর্শন করতে। এটা সম্পূর্ণ একটা প্রশিক্ষণমূলক ভিডিও, বহুত মানুষের ইচ্ছা, যারা বাংলার মানুষ, বাংলায় যারা বাস করে তাদের ইচ্ছা, সেই জন্যই ভিডিওটা করছি। তো চলুন বেরিয়ে পড়ি। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজকে কিন্তু লোকাল ট্রান্সপোর্ট করব না, আজকে আমি বাইক নিয়ে বেরোচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমার বাইক রেডি হয়ে আছে, সামনে একটা হেলমেট আছে এবং উপরে স্ট্যান্ডটা লাগানো আছে, বাইকটা আছে, বাইকটা নিয়ে বেরোচ্ছি। অবশ্যই এগিয়ে যাই, চলুন আগে গিয়ে আবার কন্টিনিউ করবো। ওকে, আজকে আমাদের এলাকাতে দুটো বিষয় আপনাদেরকে একটু জানাতে চাই। যেটা একটা বিষয় হচ্ছে প্রচণ্ড সুনামের, যেহেতু আমরা দীর্ঘদিন অনেক সমস্যায় ছিলাম, সেটা হচ্ছে আমাদের এলাকায় কিন্তু পেট্রোল পাম্প ছিল না। আজকে কিন্তু আমাদের এলাকাতে একটা পেট্রোল পাম্প হয়েছে এক মাস মতো, আমাদের অনেক সুবিধা হচ্ছে। তো পেট্রোল পাম্পটা ঠিক এরকম দেখতে পাচ্ছেন, এখন নতুন, মানে সবে শুরু হয়েছে, এখনও উপরের সেটমেন্টগুলো হয়নি। এই সামনেই রয়েছে কেষ্টপুর ক্যানেল রুট। এই রুটটা সাপুজ্জি পালাংজি থেকে কুলটি পর্যন্ত চলে গেছে। এই রুটটার প্রায় পনেরো থেকে সতেরো কিলোমিটার রাস্তা, তার মধ্যে পনেরো কিলোমিটার রাস্তা কিন্তু হয়ে গেছে। তিন কিলোমিটার রাস্তা কোনো একটা কারণে যারা নেত্রাধীন রয়েছে তাদের কারণে হোক আর যে কোনো কারণে হোক, এখানে রাস্তাটা কিন্তু হচ্ছে না। এখন আমাদের যেহেতু এটা ভাঙড় বিধানসভার মধ্যেই পড়ে, ভাঙড় বিধানসভায় বিধায়ক রয়েছেন মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব। তো এই পাঁচ বছরে নওশাদ সিদ্দিকী এখানে যে বিধায়ক রয়েছেন, এখানে কি কি কাজ হয়েছে আমরা তো আমাদের চোখে পড়ে না। তো আজকে দেখাবো এই রাস্তাটা মোটামুটি আপনি ডেভিল রুট বলতে পারেন অথবা ডেলিভারি রুট বলতে পারেন। ডেলিভারি রুট মানে হচ্ছে এখান থেকে যদি কোনো প্রেগনেন্সি মহিলাকে নিয়ে যাওয়া হয় গাড়িতে করে, তাহলে তার হসপিটালের কিন্তু সিজারের খরচা লাগবে না বা ডেলিভারির খরচা লাগবে না, সমস্ত খরচা কিন্তু এই রাস্তায় করে দেবে এবং এই রাস্তাতেই ডেলিভারি হয়ে যাবে। চলুন রাস্তাটা আপনাদেরকে একটু দেখাই। এই যে রুটটা দেখতে পাচ্ছেন, এই রুটের উপর দিয়ে প্রতিদিন প্রায় দশ লাখ লোকের যাতায়াত রয়েছে।
এখান দিয়ে অনেক বড় বড় কনস্ট্রাকশন রয়েছে, পিছনে সানিতা হাউজিং রয়েছে, তবুও কিন্তু রাস্তার এই বেহাল দশা। এটা হচ্ছে ভাঙড়ের কেষ্টপুর খাল যেটা গেছে, ওর পাশ দিয়ে এই ক্যানেল রুটটা কিন্তু চলে গেছে। খুবই ব্যস্ততম রুট। এখান দিয়ে কেবি বাইশ বলে একটা বাস চলে, যেটা শ্যামবাজার যায়। তো দেখতে পাচ্ছেন আরও পরিস্থিতি দেখলে চোখে জল চলে আসবে। এটা কি মনে হচ্ছে একটা রুট? আপনারাই দেখুন। এখান দিয়ে যদি একটু উনিশ বিশ হয়, প্রচণ্ড বড় বড় অ্যাক্সিডেন্ট কিন্তু হতে পারে। ভাঙড়ের প্রশাসন, রোড ডেভেলপমেন্ট অথরিটি রয়েছে, তাদেরকে অবশ্যই অনেক বেশি জোরালো দাবি জানাচ্ছি, যথাশীঘ্র এই যে কৃষ্ণমাটি পেট্রোল পাম্প থেকে গাবতলা পর্যন্ত এই রাস্তাটা দ্রুত আপনারা ঠিক করে দিন, নইলে সাধারণ মানুষের কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। আচ্ছা আপনারাই বলুন, এটা কি কোনো রাস্তা মনে হচ্ছে আপনাদের? একটু জানাবেন। ভাঙড়ের মানুষের এরকম কষ্ট রাত দিন পোহাতে হচ্ছে, সেই জন্য যে সমস্ত ভাঙড়ের সাবস্ক্রাইবাররা রয়েছে তাদেরকে একটা পরামর্শ দেব, অবশ্যই নেতা চয়ন করার আগে একটু ভাবুন এবং ভাঙড়ের উন্নয়ন প্রয়োজন, ভাঙড়ের এই সমস্ত রাস্তাঘাট যাতে ঠিক হয়, মানুষের সচ্ছলতা বাড়ে, এ বিষয়ে কিন্তু আপনাদেরকেই ভাবতে হবে। সেই জন্য অবশ্যই কাকে এমএলএ চুজ করবেন, কাকে বিধায়ক চুজ করবেন, সেটা আপনিই ভালো বলতে পারবেন। আপনারা আগে ভেবে নিন যে আমাদের ভাঙড়ের উন্নয়ন প্রয়োজন কিনা। এইভাবে মানুষের তো আর দুরবস্থা চলে না, মানুষ এইভাবে কতদিন এই সমস্ত রোড দিয়ে চলতে পারে? দেখুন রাস্তার পরিস্থিতিটা একটু দেখুন। সেই জন্য ভাঙড়ের প্রশাসন এবং ভাঙড়ের রোড ডেভেলপমেন্ট অথরিটি যারা রয়েছে তাদের কাছে আমার করজোরে নিবেদন, এই যে তিন কিলোমিটার রোড, এটা যথাশীঘ্র যদি আপনারা ঠিক করে দেন, আমরা ভাঙড়ের মানুষ আমরা অনেক উপকৃত হব, আমাদের অনেক সুবিধা হবে। দেখুন কি পরিস্থিতি হলে গাড়িগুলো যাচ্ছে, দেখুন কি পরিস্থিতি হয়ে যাচ্ছে, দেখুন দেখুন কি পরিস্থিতি হচ্ছে। যান যান, বড় বড় গাড়ি এখান দিয়ে যাচ্ছে, সেই সমস্ত গাড়ি কি পরিস্থিতি নিয়ে এখান থেকে চলতে হয় আপনারা একটু দেখুন। এবং এই বর্ষাকালে বৃষ্টি জমছে, তাতে প্রচণ্ড সমস্যা কিন্তু ভাঙড়ের মানুষের হচ্ছে। অবশ্যই আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করে দিয়ে যাবেন, কারণ ভাঙড়ের এরকম পরিস্থিতি কবে ভাঙড় বেরোবে সেটাই বোঝার ব্যাপার। বাসটা আসছে, বাসটার কি পরিস্থিতি একবার দেখুন, এখানে কীভাবে মানুষ যাতায়াত করে সেটা বুঝতে পারছেন তো। শুধু রাস্তার পরিস্থিতি দেখুন, এরকম এক জায়গায় নয়, পুরো রাস্তাটাই এইভাবে ভেঙে গেছে। প্রশাসন বা এখানকার যারা নেতৃত্বাধীন রয়েছে তাদের চোখে পড়ে না এগুলো, এবং সাধারণ ভাঙড়ের আপামর জনতা তারা রাত দিন সাত দিন এই রোড দিয়ে যাতায়াত করে, তাদের কত সমস্যা হচ্ছে সে ব্যাপারে কারো কিছু নজর কেউ দিতে চায় না। অবশ্যই আমাদের রাজ্যের যারা ক্ষমতায় রয়েছেন অবশ্যই তাদেরকে জানাবো যে এই সমস্ত রুট যেগুলো খুবই ব্যস্ততম রুট সেগুলো অবশ্যই যথাশীঘ্র ঠিক করে দিন, তাহলে এই বর্ষায় অন্তত ভাঙড়ের মানুষ তারা দুর্ভোগে পড়বে না, তারা কিন্তু সুন্দরভাবে বাঁচতে পারবে।
দেখুন কি পরিস্থিতি, এরকম লোড নিয়ে গাড়িগুলো আসছে, আর যদি এই রাস্তা দিয়ে যায় তাহলে বুঝতেই পারছেন যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, এবং এখানকার পরিস্থিতিটাই কিন্তু এরকম। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা রয়েছি আর্ট কলেজ সাপুরজি মোড়ের আগে। এই রোডটা খুবই সুন্দর, six lane road, four lane চালু আছে, দু লেন এখনও কাজ হয়নি। আমি চলে এসেছি এখন ডাউন টাউন, নিউ টাউনের ডাউন টাউন ইউনিওয়ার্ল্ডের সামনেই কিন্তু রয়েছে এটা। এখানে আমার বাইকটা রয়েছে দেখতে পাচ্ছেন, সামনে অনেক জোম্যাটোর বাইক রয়েছে। ইউনিওয়ার্ল্ডের বাইরের যে ডাউন টাউনটা রয়েছে সেই ডাউন টাউনের বাইরের দৃশ্যটা ঠিক এরকম। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটায় আন্ডারগ্রাউন্ড রয়েছেন, বহুত বড় আন্ডারগ্রাউন্ড, শত শত হাজার হাজার গাড়ি কিন্তু ভিতরে ঢুকে যাবে। এবং এটা একটা খুব বড় কমপ্লেক্স এই ডাউন টাউন। তো চলুন ভিতরে যদি ফটো দেয় অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই গাড়িগুলো পার্কিংয়ে যায়। সাইডেও অনেক বাইক এখানে রাখা থাকে। এ সাইডেই দেখতে পাচ্ছেন ম্যাক্স লেখা রয়েছে। খুব সুন্দর এখানকার পরিস্থিতি দেখতে পাচ্ছেন। ওপারেই ইউনিওয়ার্ল্ডের বড় বিল্ডিংটা রয়েছে। সামনের স্পেসটা খুব সুন্দর, সাইড দিয়ে এরকম বসার সব জায়গা করা রয়েছে। সন্ধ্যেবেলা এখানে সবাই এসে চিল করে বা বসে গল্প করতে পারে। দেখতে পাচ্ছেন পাশ দিয়ে ফুলের সব গাছ লাগানো রয়েছে। সামনে অনেকটা জায়গা ফেলে রেখে দিয়েছে। সামনে রয়েছে একটা অনেক বড় বিল্ডিং। তো দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতি খুবই ভালো, এখন একটু গরম রয়েছে যেহেতু। ডাউন টাউন মলের সামনেই রয়েছি, উপরেই পিভিআরের বোর্ডটা লাগানো রয়েছে, নিচে লন্ড্রি কিং। আর এখানে আমরা প্রায় আসি শপিং করতে, কোনোদিনও দেখানো হয়নি। সেই পাচ্ছেন সামনেই রয়েছে পিভিআরের টিকিট কাউন্টার, এদিকে সামনে রয়েছে স্পন্সরের শপ, এখানে একটা সুভেনিয়ার শপ রয়েছে, এখানে জ্যাকির শপ রয়েছে। এটা হচ্ছে এক্সিট গেট, খুব সুন্দর। দূরে স্পন্সরটা দেখা যাচ্ছে। আমেরিকান ট্যুরিস্ট ব্যাগের দোকানটাও রয়েছে, এখানে অনেক বড় বড় দোকান রয়েছে। ডাউন টাউন থেকে কেনা হয়ে গেছে রেনকোটটা। রেনকোটটা খুব ভালো হয়েছে, একটু কমা দামে নিয়েছি। তো আর কয়েকদিন বৃষ্টি রয়েছে, তারপরে বর্ষা চলে যাবে। এখন বেরিয়ে পড়ছি অভিষেক স্যারের বাড়ির দিকে। নিউ টাউন এলাকাতে জৈন ভাইদের জন্য এই একটাই আশ্রম রয়েছে।
এখানে প্রতি বর্ষাকালে বড় বড় জৈনদের বাবারা আসে এবং এখানে অনেক বড় বড় কনফারেন্স হয়। সারা বছর এখানে একটা স্কুল হিসেবে ব্যবহৃত হয়, আর বছরে এই একটা মাস বর্ষাকালে এখানে কিন্তু অনেক বড় বড় এদের সব সম্মেলন হয়। তো সেগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি এসছে, সবাই ওই জৈনদের কোনো একটা মহারাজ এসছে, তানার ভক্তবাণী শুনবেন বলে, তো সেটা দেখানোর প্রয়োজন মনে করলাম, সেই জন্য দেখালাম। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। এখন আমরা এসে পড়েছি ইউনিটেকের ক্রসিংয়ে। আমরা এই সোজা চলে যাব, আগে গেলেই বিশ্ববাংলা গেট, ডাইরেক্ট মা ব্রিজ নেব, মা ব্রিজ নিয়ে হরিশ চ্যাটার্জি স্ট্রিটের দিকে চলে যাব। আমাকে অনেক সাবস্ক্রাইবাররা চ্যালেঞ্জ করেছে যে অভিষেক ব্যানার্জির ঘর নাকি আমি দেখাতে পারবো না। অবশ্যই তার বাড়ি দেখাতে পারবো, কারণ তিনি কোনো চোর নয়, ঠিক আছে? তিনি আমাদের বঙ্গ রাজনীতিতে একজন খুবই মূল্যবান এবং খুবই গ্রহণযোগ্য মুখ, এবং ডায়মন্ড হারবারের অত বড় যে লোকসভা সিট, সেই লোকসভা সিটে তিনি সুন্দরভাবে জিতেছেন এবং সাত লক্ষ ভোটে জিতেছেন। ভারতবর্ষের দ্বিতীয় সবথেকে বৃহত্তর জনমত নিয়ে তিনি জিতেছেন। সেই জন্য তার বাড়ি দেখানোর কোনো সমস্যা নেই। অবশ্যই আমি সেখানে চুরি করতে যাচ্ছি না বা তার বাড়ির ভিতরে ঢুকতে যাচ্ছি না, শুধুমাত্র পাবলিক প্লেস থেকে আমি তার বাড়িটা দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি এখন বিশ্ববাংলা গেটের এখানে। এখন দাঁড়িয়ে রয়েছি নিকো পার্কের সামনে। দেখতে পাচ্ছেন সামনে নিকো পার্কের গেটটা দেখতে পাচ্ছি। নিকো পার্কটা একদিন তোমাদেরকে ভিজিট করে দেখাবো। ভিতরে একটা খুব সুন্দর ওয়াটার পার্ক রয়েছে, খুব সুন্দর কয়েকটা অ্যাক্টিভিটির সব ব্যবস্থাপনা রয়েছে, সেগুলো দেখাবো একদিন, অবশ্যই দেখাবো। এবং এ সাইড দেখতে পাচ্ছেন airport to Garia metro railway station, এটা এখন কাজ চলছে, এখনও শুরু হয়নি। মেট্রোটা শুরু হয়ে গেলে অনেক যাত্রীর সুবিধা হবে, যারা এয়ারপোর্ট থেকে গড়িয়া যাবে অথবা এই রুটের যে সমস্ত ডেলি প্যাসেঞ্জার রয়েছে তাদের প্রচণ্ড সুবিধা হবে। তো চলুন এখন চলে যাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে। আমরা এখন রয়েছি চিংড়িঘাটার বনগাঁ কুলপি রোড অথবা ভিআইপিতে। দেখুন এটা হচ্ছে ভিআইপি রোড। আপনি যদি এদিকে চলে যান তাহলে বিধাননগর রেলওয়ে স্টেশন চলে যেতে পারবেন, অথবা নিউ টাউনের দিকে চলে যেতে পারবেন। ওই যে ফ্লাইওভারটা গেছে, ওই ফ্লাইওভারটা ধরে নিলে নিউ টাউন বিশ্ববাংলা সরণি রোডটা ধরতে পারবেন। এবং এই দিকে যদি চলে যান তাহলে গড়িয়া, তপসিয়া এবং মা ব্রিজ ধরে সরাসরি পিজিতে বা হেস্টিংয়ে চলে যেতে পারবেন, আলিপুরে চলে যেতে পারবেন। আমরা ওই মা ব্রিজটাই নেব, দেন আমরা হরিশ চ্যাটার্জি স্ট্রিট চলে যাব। দেখতে পাচ্ছেন আমরা এখন মা ব্রিজের উপরে রয়েছি। এখান থেকে আইটিসি রয়্যাল বেঙ্গলের প্রচণ্ড ভালো দৃশ্য দেখতে পাচ্ছি। ব্রিজের পাশ দিয়ে এই যে রেলিংগুলো দেখতে পাচ্ছেন, এই রেলিংগুলো শুধুমাত্র এখানে কয়েকটা ইনসিডেন্ট ঘটেছে। এই সমস্ত তপসিয়ার যে সমস্ত গ্রামগঞ্জ বা এলাকা রয়েছে, এখান থেকে সব চায়না দড়ি দিয়ে ঘুড়ি ওড়াতো এবং সেই ঘুড়িতে কয়েকজনের গলা কেটে পড়ে গেছিলো, সেই জন্য এই রেলিংগুলো দেওয়া আছে। নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোবরা কবরস্থান, এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। এখানে প্রচুর কবর টবর দেওয়া হয়। আমরা চলে এসেছি এখন পিটিএসে। আমার পিছনেই পিটিএস ক্রসিংটা রয়েছে। আমি এখন যে রোডটা রয়েছে এটা হচ্ছে আলিপুর রোড। পিটিএসের থেকে আপনার বাঁ সাইডে নিলেই এই রোডটা সরাসরি আলিপুর কোর্ট যেটা রয়েছে কোর্টে যাওয়া যায়, অথবা এখান দিয়েও কিন্তু আলিপুর জুতে ওঠা যায়, আলিপুর ন্যাশনাল লাইব্রেরিতে ওঠা যায়। তো আমরা সেদিকেই যাচ্ছি। এখান থেকে আর একটুখানি পথ, মাত্র এক কিলোমিটার হরিশ চ্যাটার্জি স্ট্রিট, সেখানে গিয়ে দেখব অভিষেক ব্যানার্জির বাড়িটার কি পরিস্থিতি আছে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। সামনে যেটা দেখতে পাচ্ছ, এখান থেকে বাঁ দিকে গেলেই হরিশ চ্যাটার্জি স্ট্রিট রোড এবং ডান দিকে গেলেই আলিপুর ন্যাশনাল লাইব্রেরির সামনে চলে যাওয়া যায়। তো অবশ্যই চলুন আমরা বাঁদিকে যাব এবং থার্টি বি হরিশ চ্যাটার্জি রোডের উপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাড়িটা রয়েছে সেই বাড়িটা দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি আলিপুর আরটিও এবং আলিপুর ক্রিমিনাল কোর্টের সামনে। সামনে দেখতে পাচ্ছেন আলিপুর ক্রিমিনাল কোর্টের গেটটা দেখতে পাচ্ছেন এবং এই যে রোডটা চলে যাচ্ছে এই রোডটা ডাইরেক্ট আলিপুর ক্রিমিনাল কোর্টের ভিতরে যাচ্ছে। এদিকে গেলে আলিপুর জুর দিকে চলে যাবেন এবং এদিকে গেলে আপনি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে চলে যাবেন। তো আমরা হরিশ চ্যাটার্জি স্ট্রিট রোডের দিকে যাব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাওয়ার চেষ্টা করব। চলুন এগিয়ে যাই। এখন আমি রয়েছি হরিশ চ্যাটার্জি স্ট্রিট রোডের উপরে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এই রাস্তাটা ডাইরেক্ট চলে গেছে রবীন্দ্র সদনের দিকে এবং এই পিছনে যে রাস্তাটা গেছে এটা নিউ আলিপুরের দিকে চলে গেছে। এখান থেকে একটুখানি আগে ওই ব্রিজের কাছ দিয়েই বাঁ সাইডে নামলেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে শান্তিনিকেতন বলে যে ঘরটা ছিল বা বাড়িটা ছিল সেই বাড়িটার দিকে চলে যাব। ওখানে এখন থাকেন কি না আমি জানি না এবং ওই বাড়িটা কার নামে রয়েছে সেটাও আমি জানি না। শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য আমি এই ভিডিওটা করছি। অবশ্যই এটা কেউ পার্সোনালি নেবেন না, আমি কিন্তু ওই বাড়িতে ঢুকবো না। পাবলিক প্লেস থেকে আমি যতটা ফুটেজ নেওয়ার ততটা নেব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন এগিয়ে যাই।
বন্ধুরা, আমি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িটা দেখানোর পুরোপুরি চেষ্টা করেছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে প্রচুর পুলিশ প্রশাসন মোতায়েন রয়েছে, চারিদিকে সব প্রোটেক্টিভ ব্যাপার এবং সিসিটিভি ক্যামেরা রয়েছে। ওখানে দাঁড়িয়ে ক্যামেরা করা প্রচণ্ড সমস্যা, সেটা করা যাবেই না। আমি বাইকে আস্তে আস্তে যতটা দেখানো যায় ততটা আমি দেখিয়েছি। ওটা আপনারা শান্ত হয়েছেন বা শান্তি হচ্ছে আপনাদের আমি জানি না, তবে আমি কিন্তু প্রচেষ্টা করেছি যতটা করা যায় এবং আইনের গাইডলাইন মেনে, রেগুলেশন মেনে, যেহেতু ওটা হচ্ছে প্রাইভেট প্রপার্টি, ওখানে তো আর ধুম করে ফটো তোলা যায় না। তো আমি চেষ্টা করেছি। অবশ্যই আপনারা আমাদের এইভাবেই সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুনরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।